নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। পরপর দুটো লাইভে এলাম, তাই হয়তো অনেকের কাছে নোটিফিকেশন পৌঁছবে না। তার কারণ যেহেতু ইউটিউবে সবটাই অ্যালগরিদম নির্ধারিত, তাই আপনাদের বারবার এই অনুরোধটা করতে হয়। বোরিং লাগলেও প্রত্যেকটি লাইভের শুরুতে এই অনুরোধটা করতে হয়, কারণ আপনারাই তো আমার আশা ভরসার স্থল। বাকিদের কাছে একটু ছড়িয়ে দেবেন, বাকিদের সঙ্গে ভিডিও লিঙ্কটি একটু শেয়ার করে নেবেন যারা এই মুহূর্তে দেখছেন। বিষয়ে ঢুকি। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাতে দেখা যাচ্ছে, আমার ইয়ারটা ঠিক মনে নেই, যদি এই মুহূর্তে কেউ দেখে থাকেন তাহলে আমাকে একটুখানি, if I am wrong, আমাকে একটু কারেক্ট করে দেবেন। সম্ভবত দু হাজার বাইশ অথবা তেইশ সাল, দু হাজার বাইশ সাল সম্ভবত, বাইশ সালের এবিপি স্বাস্থ্য সম্মান তুলে দেওয়া হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালকে, এবং আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ অর্থাৎ সেই সময় তদানীন্তন সময়ে যিনি নেতৃত্ব দিচ্ছেন সেই সন্দীপ ঘোষ, তিনি সেই পুরস্কারটি অর্থাৎ এবিপি আনন্দ স্বাস্থ্য সম্মান পুরস্কারটি নিতে আসছেন। এই ভিডিওটি ভাইরাল হয়েছে। প্রথমত জানিয়ে রাখি, এই মুহূর্তে যারা দেখছেন, এই ভিডিওটি কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি, কোনো মিডিয়া হাউস তাদের বিরুদ্ধে নয়। আমিও দীর্ঘ সময় আনন্দবাজার পত্রিকায় ফ্রিল্যান্স করেছি, দীর্ঘ সময় আনন্দবাজার আনন্দবাজার গোষ্ঠীর এবিপি গ্রুপের যে বিভিন্ন উইংস, সেটা আনন্দবাজার হতে পারে, সেটা এবেলা হতে পারে, abp digital হতে পারে, সমস্ত জায়গায় দীর্ঘ সময় লিখেছি। এ বিষয়ে খুব স্পষ্ট করে বলতে হয় যে আনন্দবাজার বাংলার এবং পূর্ব ভারতের অন্যতম প্রতিনিধি স্থানীয় একটি সংবাদ সংস্থা, এবং তারা অত্যন্ত যত্নের সঙ্গেই সংবাদ পরিবেশনের চেষ্টা করেন, অন্তত বেশিরভাগ ক্ষেত্রে।
আরো একবার এটা বলে দিতে চাই যে এই ভিডিওটি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। তো সম্ভবত দু হাজার বাইশ অথবা তেইশ সালে abp anada স্বাস্থ্য সম্মান তুলে দেওয়া হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালকে, এবং সেই স্বাস্থ্য সম্মান নিতে আসছেন তদানীন্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যিনি কিছুদিন পর্যন্ত অধ্যক্ষ ছিলেন। এবার প্রশ্ন হলো, যে অধ্যক্ষর বিরুদ্ধে এত অভিযোগ, অর্থাৎ তদানীন্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ যে তার নেতৃত্বে তার সময় আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে সেক্স র্যাকেট চলতো, মেডিকেল ওয়েস্টেজ পাচারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, তার নির্দেশে তার তত্ত্বাবধানেই চলতো, তার বিরুদ্ধে অভিযোগ যে তার মুখাপেক্ষী হয়ে না চললে, তার হ্যাঁ হ্যাঁ তার নায়ে না মেলালে ইন্টার্ন ছাত্রছাত্রী যারা, তাদের নম্বর বাড়িয়ে দেওয়া, কমিয়ে দেওয়া, নম্বরে কারচুপি করা, এই জাতীয় অজস্র অভিযোগ। ইভেন তাকে একবার সরিয়ে দেওয়া হয়েছিল, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল এই আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে। সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী স্পেনে ছিলেন, তাকে বহরমপুরে স্থানান্তর করা হয়, তাকে বদলি করা হয়। তিনি তার অধ্যক্ষের ঘরে তালা দিয়ে চলে যান। নতুন যাকে নিয়োগ করা হয় তিনি আসেন এবং এসে দেখেন যে তাকে তার ঘর তালাবন্দি, তিনি জয়েন করতে পারেন না, তাকে চলে যেতে হয়। কিছুদিন পর আবার সন্দীপ ঘোষ তিনি বহাল তবিয়তে অধ্যক্ষ হিসেবে কার্যভার গ্রহণ করেন। এবার প্রশ্ন হলো, যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত অভিযোগ, সে যে সন্দীপ ঘোষ এত ঘটনার কাণ্ডারি, কালপ্রিট বলা যেতে পারে, এই মুহূর্তে গোটা বাংলার ভিলেন, বাংলার মানুষের কাছে ভিলেন, ইলেকট্রনিক মিডিয়ায় ভিলেন, সোশ্যাল মিডিয়ায় ভিলেন, ইউটিউব চ্যানেলগুলোতে ভিলেন, সেই সন্দীপ ঘোষকে, সেই সন্দীপ ঘোষের নেতৃত্বে, সেই সন্দীপ ঘোষের পরিচালনায় যখন আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজ চলছে, তখন তাকে abp anada স্বাস্থ্য সম্মান দিলেন। তার মানে দু হাজার বাইশ বাইশ সালে কি সন্দীপ ঘোষ ধোয়া তুলসী পাতা ছিলেন? তিনি খুব ভালো ছিলেন। এই সমস্ত কিছু কি তারপর থেকে শুরু হয়? এই সমস্ত কিছু কি এক বছর, লাস্ট এক বছর দু হাজার তেইশ চব্বিশে চলেছে? ব্যাপারটা কি? প্রশ্ন উঠেছে। এই নিয়ে suman de যে ঘন্টাখানেক সঙ্গে সুমন করেন সেখানে প্রশ্ন উঠেছে, সেখানে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। এবিপি আনন্দের সাফাই যেটা, যে তারা আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালকে এই স্বাস্থ্য সম্মান দিয়েছে এবং আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল মানে শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, ফেয়ার এনাফ। একটি হাসপাতাল মানে শুধুমাত্র সেই হাসপাতালের অধ্যক্ষ নয়, হাসপাতাল মানে এইটিন এইটটি সিক্স, আমি যদি খুব ভুল না করি আপনারা ধরিয়ে দেবেন, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রতিষ্ঠা এইটিন এইটটি সিক্স, সম্ভবত আমি খুব ভুল না করলে সেই সময় থেকে চলছে। অতএব সেই সময় যে দীর্ঘ ঐতিহ্য, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে প্রচুর চিকিৎসক বেরিয়েছেন, প্রচুর খ্যাতনামা চিকিৎসক বেরিয়েছেন, যারা বাংলার বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বাইরে অত্যন্ত সাফল্যের সঙ্গে চিকিৎসা করছেন, রোগীর সেবা করছেন, দুরারোগ্য ব্যাধি সারাচ্ছেন, সেই সবটাকে তারা পুরস্কৃত করেছেন। কিন্তু এটা কি আমরা তাদের যুক্তিটা মেনে নিচ্ছি যে আরজিকর মেডিকেল কলেজ মানে শুধুমাত্র অধ্যক্ষ নয়, সবটা। কিন্তু যখন কোনো একটি অর্গানাইজেশন, সেটা যে কোনো সংস্থা হতে পারে, সেটা মিডিয়া হতে পারে, সেটা ফিল্ম হতে পারে, সেটা কোনো হাসপাতাল হতে পারে, সেটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, সেই হাসপাতাল বা সেই শিক্ষা প্রতিষ্ঠান, সেই ইলেকট্রনিক মিডিয়া বা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া বা কোনো একটি ফিল্ম বা কোনো একটি সরকার যখন যার নেতৃত্বে চলে, তখন সেই সরকার বা সেই শিক্ষা প্রতিষ্ঠান বা সেই হাসপাতাল যখন ভালো কিছু করে, তার দায় তা সেই সেই ভালোর ভাগিদার যেমন নেতার কাছে আসে, ভালোর ভাগিদার যেমন সেই নেতা হন, ঠিক যখন খারাপ কিছু হয় তার ভাগিদার সেটাও সেই নেতা হন। অর্থাৎ সেই সময় সেই সংস্থাটি সেই নেতার নেতৃত্বেই চলছে। ঠিক একইভাবে দু হাজার এটা এবিপি আনন্দ যতই যতই এই মুহূর্তে যুক্তি সাজানোর চেষ্টা করুন না কেন, তারা তো তাদের হয়ে যুক্তি সাজাবেন, তারা তাদের হয়ে যুক্তি সাজাবেন এবং যুক্তি সাজিয়ে তারা পাশ কাটিয়ে যাবেন, তারা ইস্যু ঘোরাতে চেষ্টা করবেন, এটাও ভুল কিছু নয়। যে কোনো মিডিয়াই, যে কোনো যে কোনো প্রতিষ্ঠানই, সেটা মিডিয়া হতে পারে, যে কোনো প্রতিষ্ঠান যখন কোনো একটি ভুল হয় বা what ever, মানে কোনো একটি সমস্যার মধ্যে পড়েন বা কোনো একটি সমালোচনা হয়, কোনো একটি সমালোচনা হয়, তখন সেই সমালোচনার কাউন্টার পার্টটি, সেটাকে পাশ কাটিয়ে যাওয়া, কাউন্টার পার্ট দেওয়ার চেষ্টা করবেন, ভুল কিছু নয়। কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই যে যখন কোনো একটি প্রতিষ্ঠান যে নেতার নেতৃত্বে চলে, তার ভালো কিছু হলে পরে তার অংশীদারিত্ব যেমন সেই নেতৃত্বের কাঁধে এসে পড়ে, তার তার ভাগ যেমন সেই নেতৃত্বের, ঠিক খারাপ কিছু হলেও সেই নেতারই। অর্থাৎ আজ যেরকম আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনাগুলি ঘটে চলেছে, পরের পর ঘটেছে, যেহেতু এটি একটি সরকারি হাসপাতাল, তাই সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, রাগ, অভিমান, অভিযোগ, সমালোচনা আছড়ে পড়ছে, উতলে পড়ছে। এমনটা তো বলা যায় না যে, মানে এমনটা তো কেউ বলছেন না যে এটা তো সম্পূর্ণ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সেই প্রেমিসের সেই প্রেমিসেসের মধ্যে ঘটা একটি ঘটনা, অতএব সরকার কি করবে, এমনটা তো কেউ বলছেন না যে এটা আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের মধ্যে ঘটা একটি ঘটনা, এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো যোগ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বলেননি যে মেয়েটিকে খুন করে ফেলতে, মেয়েটিকে ধর্ষণ করতে। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বলেননি যে তুমি সেক্স র্যাকেট চালাও। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বলেননি যে তুমি ওয়েস্টেজ পাচার করো বা ছাত্রদের ধমকি দাও। অন্ততপক্ষে এখনো পর্যন্ত এই অভিযোগ কেউ করেননি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নির্দেশ দিয়েছিলেন যে ওই রাতে মেয়েটিকে ধর্ষণ করো। কিন্তু তার দায় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এসে পড়ছে, স্বাভাবিক, কারণ তার নেতৃত্বে রাজ্য রয়েছে, তার নেতৃত্বে রাজ্য চলছে এবং আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল একটি সরকারি হাসপাতাল। তাহলে ঠিক একইভাবে ধরা যাক abp ananda যদি একটি ভুল খবর পরিবেশন করে, ধরা যাক কোনো কোনো একজন সাংবাদিক, কোনো একজন স্পেসিফিক সাংবাদিক সেটা পরিবেশন করলেন, তার দায় কিন্তু এডিটারের ওপর এসে পড়ে। সেটা এবিপি হতে পারে, সেটা অন্য যে কোনো যে কোনো প্রতিষ্ঠান হতে, সেটা roy bahadur হতে পারে। রায়বাহাদুরের কোনো একজন সাংবাদিক যদি একটি ভুল খবর পরিবেশন করেন, তার দায় আমার ওপরও এসে পড়ে, এটা অস্বীকার করার জায়গা নেই। অতএব abp ananda এখন যতই এই যুক্তি দেওয়ার চেষ্টা করুন যে তারা আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালকে দিয়েছে এবং তাদের দীর্ঘদিনের ঐতিহ্যকে দিয়েছে, নিশ্চিতভাবে মানে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল যখন এইটিন এইটটি সিক্স এ প্রতিষ্ঠা হয়েছিল, সেই এইটিন এইটটি সিক্স থেকে দু হাজার সাল অবধি বা এইটিন এইটটি সিক্স থেকে দু হাজার কুড়ি অবধি বা দু হাজার পনেরো অবধি সেই সময় পর্যন্ত তার ঐতিহ্যকে সেলিব্রেট করেনি, তাহলে দু হাজার তেইশে বা সরি দু হাজার বাইশে সেই পুরস্কারটা দেওয়া হতো না। অতএব দু হাজার দু হাজার বাইশ দু হাজার বাইশটাও সেখানে জল জল করছে, সেই সময়টাকেও সেলিব্রেট করা হয়েছে এবং এটা অস্বীকার করার উপায় নেই যে সেই সময়ও প্রচুর প্রতিনিধি স্থানীয় চিকিৎসক তারা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়েছেন, তারা অত্যন্ত কৃতিত্বের সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশ্বের বিভিন্ন প্রান্তে চিকিৎসা করছেন, রোগীদের দুরারোগ্য ব্যাধি সারাচ্ছেন এবং সেই সময়ে দাঁড়িয়ে এবং আজকেও আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রচুর মানুষের চিকিৎসা হচ্ছে, প্রচুর দুরারোগ্য ব্যাধি সারছে।
প্রচুর ইকুইপমেন্টস এসছে, যদিও সেই দিন একটা ভয়াবহ ভ্যান্ডালিজম ঘটে গেছে এবং তাতে প্রচুর ক্ষতি হয়েছে, যেটা মোটেই কাম্য নয়। অতএব আমার মনে হয় যে এই দায় তো এসে পড়বেই যে এখন যেটা বলা হচ্ছে যে সরকার কি কিচ্ছুটি জানতো না, কেউ কিচ্ছুটি জানতো না, এতদিন ধরে একটি হাসপাতালে সেক্স র্যাকেট চললো, যেটা অভিযোগ, এতদিন ধরে একটি হাসপাতালে একজন অধ্যক্ষের নেতৃত্বে ওয়েস্টেজ, মেডিকেল ওয়েস্টেজ পাচার হলো, ছাত্রছাত্রীদের হুমকি দেয়া হলো, কেউ কিচ্ছুটি জানলো না। বেড নিয়ে রাজনীতি চললো, বেড পাওয়া নিয়ে রাজনীতি চললো, বেড পেতে টাকা দিতে হলো গ্রামের গরিব গুরব মানুষদের, কেউ কিচ্ছুটি জানলেন না। এবিপি আনন্দও কি তাদের অন্তর তদন্তে সেই সময় যখন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালকে পুরস্কৃত করছেন তারা জানতে পারলেন না? তারা জানলেন না। তারা পাল্টা যুক্তি দেবেন যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যখন এই অভিযোগ এসেছে যে সন্দীপ ঘোষ ঘরে তালা দিয়ে আহ চলে গেছেন, সেই খবরটি সম্প্রচারিত হয়েছে, ঠিকই তো সম্প্রচারিত হয়েছে, বা যখন ছাত্র বিক্ষোভ হয়েছে এর আগেও সেই খবরটি সম্প্রচারিত হয়েছে, কিন্তু কেউ কিচ্ছুটি জানতেন না এত ব্যাপক আকারে, তো তখন কোনো খবর হয়নি। শুধু কি আরজিকর, বাকি বাকি পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতাল, সরকারি মেডিকেল কলেজগুলো, সেগুলো কি সুরক্ষিত? সেখানেও কি এইরকম কিছু ঘটছে না, ঘটে চলেছে না প্রতিনিয়ত? বা এই যে নার্সিং হোমগুলি, এই যে বাইপাসের ধারের নার্সিং হোমগুলি, আরো যা যা রয়েছে, যেখানে এক একটি বেডের মূল্য গগনচুম্বী, যেখানে এক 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 দিনের চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা, লাফিয়ে লাফিয়ে রোজ বিল বাড়ে, মেডিক্লেম না থাকলে পরে মধ্যবিত্তের নাভিশ্বাস উঠে যায়, সেই নার্সিং হোমগুলো কি খুব ভালো চলছে? সেই নার্সিং হোমের দায়িত্বে যারা, সেই নার্সিং হোমের গভর্নিং বডিতে যারা রয়েছে, তারা কি সমস্ত কিছু সব ঠিকঠাক করে চালাচ্ছেন? সেখানেও কি গোপনে কোনো র্যাকেট চলছে না? সেখানেও কি কোনো ওয়েস্টেজ, মেডিকেল ওয়েস্টেজ রোজ পাচার হয়ে যাচ্ছে না? এই যে এত এত টাকা, সেটা কি সাইফন হচ্ছে না? সেটা কি বিদেশে পাচার হচ্ছে না? আমি জানি না। আমি বলছি এই অভিযোগ, এই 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 প্রশ্নগুলো কবে উঠবে? এখনো পর্যন্ত আমরা শুধুমাত্র এখনো পর্যন্ত আমরা শুধুমাত্র আরজিকর জানি, সন্দীপ ঘোষ জানি, সন্দীপ একটি লোককে জানি, ঠিক যেভাবে কিছুদিন আগে শেখ শাহজাহানকে নিয়ে মেতে উঠেছিলাম আমরা।
ওই একটি করে ঘটনা আসে এবং হুজুগে মেতে উঠি, কিন্তু আরো যে যে প্রশ্নগুলো ওঠা উচিত সেই প্রশ্নগুলো সব ধামাচাপা পড়ে যায়, দ্রুত ধামাচাপা পড়ে যায়। একটার পর একটা ইস্যু চলে আসে, নতুন নতুন ইস্যু। এক ইস্যু বেশি দিন মানুষ খায় না, এক ইস্যুর বেশি দিন টিআরপি থাকে না। এবিপি আনন্দ আরজিকরের ঐতিহ্যকে পুরস্কৃত করেছেন, বেশ করেছেন, তাদের স্যালুট। আরজিকরের বিরাট ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে। আরজিকরে এই সময়ে দাঁড়িয়েও প্রচুর মানুষের চিকিৎসা হয়ে যাচ্ছে, আরজিকরে এই সময়ে দাঁড়িয়েও প্রচুর মুমূর্ষু রোগী তাদের শুশ্রূষা হচ্ছে, তাদের তো পুরস্কৃত করাই উচিত। কিন্তু ওই দু হাজার বাইশ সালে সন্দীপ ঘোষ ধোয়া তুলসী পাতা ছিলেন, বা সেই সময় যখন সন্দীপ ঘোষ এসে তাকে গলায় উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে, তিনি যখন মৃদু পায়ে বাচ্চা হাতির মতো গটগট গটগট করে সিঁড়ি দিয়ে উঠে খানিকটা কাঁধ ঝুঁকিয়ে উত্তরীয়টি পড়ছেন এবং তারপর পুরস্কারটি হাতে নিচ্ছেন, তখন কি কারো মনে হয়নি, কেউ জানতেন না যে এত কিছু চলছে? সব আজকে ধরা পড়লো, মিডিয়া জানতেন না নাকি? আজ যেহেতু এই মুহূর্তে গোটা বিষয়টি শোরগোল ফেলে দিয়েছে, এখন বিরাট টিআরপি রয়েছে, অতএব যতদিন টিআরপি রয়েছে ততদিন Sandip Ghosh sex racket, medical wastage বলে যাও বলে যাও বলে যাও, তারপর দুদিন বাদে সব ফিনিশ, আবার আবার নতুন কোন একটা ইস্যু চলে আসবে। আমরা কি এই প্রশ্নগুলো, এই কথাগুলো তুলবো না যে শুধুমাত্র আরজিকর নয়, শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, এইরকম সন্দীপ ঘোষ হয়তো এই বাংলার আরো প্রচুর মেডিকেল কলেজে লুকিয়ে আছে। শুধুমাত্র সরকারি হাসপাতাল কেন? সরকারি হাসপাতালের তো অনেক পরিষেবা ভালো হয়েছে, সরকারি হাসপাতালে তো এখন অনেক রোগী চিকিৎসা পান, অনেক দুরারোগ্য ব্যাধি সেরে ওঠে সরকারি কলেজে, এটা তো অস্বীকার করা। সরকারি হাসপাতাল মেডিকেল কলেজে সমস্ত অসাধারণ চিকিৎসকেরা রয়েছেন, পৃথিবীর সমস্ত খ্যাতনামা চিকিৎসকেরা রয়েছেন, যারা আমাদের এই বাংলাকে বারংবার গর্বিত করেছে, বঙ্গবাসীকে গর্বিত করেছে, সমস্ত মহামারী থেকে সারিয়ে তুলেছে, মরণাপন্ন রোগীকে সারিয়ে তুলেছে। আমরা কি নার্সিং হোম গুলো নিয়ে প্রশ্ন তুলব না? সেই নার্সিং হোম গুলো কি প্রত্যেকটি ধোয়া তুলসী পাতা, যে নার্সিং হোমে প্রত্যেক দিন লাফিয়ে লাফিয়ে বিল বাড়ে, আর যখন রোগীকে ছাড়িয়ে নিয়ে যান একজন মধ্যবিত্ত পরিবার সেই রোগীর আত্মীয় পরিজন কখনো সুস্থ অবস্থায়, কখনো নিথর দেহ নিয়ে, কখনো নিথর দেহ ছাড়া হয় না। সেই নার্সিং হোমগুলো কি খুব ভালো চলছে? স্বাস্থ্য, এই স্বাস্থ্য পরিষেবা কি একটা বিরাট বিরাট বিজনেস হয়ে উঠছে না? সেখান থেকে কোটি কোটি টাকা কিছু লোক কিছু লোক রোজ উপার্জন করছে। এই টাকাগুলো কোথায় যাচ্ছে? বিদেশে পাচার হচ্ছে না কোথায় যাচ্ছে? এত এত বড় একটা মেডিকেল র্যাকেট, চিকিৎসা একটা এত বড় বিজনেস হয়ে উঠেছে। এই বিষয়গুলো নিয়ে আমরা কবে কথা বলবো? আজ কথা না বললে কবে কথা বলবো? এবিপি আনন্দ স্বাস্থ্য সম্মান দিয়েছেন, বেশ করেছেন, দিন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালকে দেয়াই উচিত। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঐতিহ্য আজকের নয়, তা বহু পুরনো। কিন্তু তার পাশাপাশি এই প্রশ্নগুলোই তুলুন, এই প্রশ্নগুলো তুলুন যে কেউ কিচ্ছুটি জানতো না, আজ সবাই জেনেছে। আজ শুধু সন্দীপ ঘোষ শুধুমাত্র টিআরপি আছে বলে, সেদিন যেরকম শেখ শাহজাহান ছিল। আমি কাউকে এতটুকু লঘু করছি না, কাউকে এতটুকু লঘু করা উচিত নয়। তিলোত্তমার ওপর যে নির্যাতন হয়েছে তার দোষীদের শাস্তি হতে হবে, দ্রুত শাস্তি হতে হবে। যারা সেক্স র্যাকেট চালাতো বা চালাচ্ছে, শুধুমাত্র আরজিকর নয়, যে সমস্ত মেডিকেল কলেজে, যে সমস্ত নার্সিং হোমগুলোতে এখনো চলছে, এটা শুধুমাত্র দুদিনের ব্যাপার নয়। দুদিন পুলিশ পোস্টিং দিলে পরে চলবে না। দুদিন মিডিয়ায় শোরগোল হলো, তারপর আবার যে কে সেই, সামনে পুজো এলো, আমরা ঘুরতে চলে গেলাম দীঘা পুরী, কিংবা কেউ সিঙ্গাপুর থাইল্যান্ড, কেউ কাশ্মীর, ফিরে এসে নতুন আবার নতুন কোনো ইস্যু, নতুন কোনো নাম, আবার মেতে গেলাম, সব ভুলে গেল। মাথায় রাখবেন যে স্বাস্থ্য পরিষেবা গোটা পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষ জুড়ে একটা বিরাট বড় বিজনেসে পরিণত হয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় বিজনেস যদি কিছু হয়ে থাকে সেটা হলো এই স্বাস্থ্য চিকিৎসা নিয়ে। মরণাপন্ন রোগী নিয়ে মধ্যবিত্ত পরিবার, নিম্নবিত্ত পরিবারগুলো হাজির হচ্ছে, যাদের কোনো মেডিক্লেম নেই, যাদের স্বাস্থ্যসাথীর কার্ড নেই, যারা সরকারি হাসপাতালে বেড পান না, বেডের জন্য টাকা দিতে পারেন না, বা বেড পাওয়া কিভাবে যেতে পারে সেই সঠিক লোকটির কাছে পৌঁছতেই পারেন না। অর্থাৎ এই সঞ্জয় রায়দের মতো কিছু এরে গরু এরে বাছুর এদের কাছে পৌঁছতেই পারেন না, যারা বেড নিয়ে রাজনীতি করে, তাদের বাধ্য হয়ে যখন ওই বাইপাসের ধারের নার্সিং হোমগুলোতে মুমূর্ষু রোগীকে নিয়ে যেতে হয়, তারপর কখনো সেই রোগী বেরোয় নিথর দেহে, কখনো হয়তো সুস্থ শরীরে বেরোয়, কিন্তু তারপর সেই সমস্ত পরিবারগুলো নিঃস্ব হয়ে যায়। এইগুলো নিয়ে প্রশ্ন তুলবেন না?
abp ananda আপনারা স্বাস্থ্য সম্মান দিন, সেই স্বাস্থ্য সম্মান দিতে ছোট হাতির মতো দুলকি চালে সন্দীপ ঘোষ এসে সেই সম্মান গ্রহণ করুক, আপত্তির কিছু নেই। কিন্তু মাথায় রাখবেন যে শুধুমাত্র আজ নয়, সেদিনও আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে এই ঘটনাগুলি চলতো, চলছিল, হয়তো কম হয়তো বেশি। আপনারাও মুখ বুজেছিলেন, আপনারাও তখন কিছু প্রচার করেননি, এবং সেই সময়ও সেই সন্দীপ ঘোষের ওপরও সেই দায়টা এসে পড়ে নেতা হিসেবে। যেমন আরজিকরের ভালোর ভাগ তার, তেমন খারাপের ভাগও তার। সেই সময় আপনাদের, সেই সময় সন্দীপ ঘোষের টিআরপি ছিল না, সেই সময় সন্দীপ ঘোষকে নিয়ে এত শোরগোল পড়ে যায়নি, তাই আপনারা কথা বলেননি। এইরকম সন্দীপ ঘোষ বাইপাসের প্রচুর মেডিকেল কলেজ এবং হাসপাতালেও লুকিয়ে রয়েছে, আরো বিভিন্ন প্রান্তে লুকিয়ে রয়েছে। প্রথম সারির মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া খুঁজে না বের করলেও আমাদের চিহ্নিত করতে হবে। শুধুমাত্র একটা সন্দীপ ঘোষ নয়, যারা এইরকম সেক্স র্যাকেট চালাচ্ছে, যারা এইরকম বেড নিয়ে রাজনীতি করছে, যারা এইরকম মেডিকেল ওয়েস্টেজ পাচার করে সেখান থেকে মুনাফা লোটার চেষ্টা করছে, এদের মাইনে তো কম নয়। এরা যা মাইনে পায় তাতে তো অনায়াসে অতি সুখে স্বাচ্ছন্দ্যে সংসার চলে যাওয়ার কথা। এরপরও আরো কেন টাকা চাই, কেন মেডিকেল ওয়েস্টেজ পাচার করতে হয়? এই প্রশ্নগুলো তুলুন। হুজুগে, শুধু হুজুগে মেতে নয়, এই প্রশ্নগুলো তুলুন। প্রশ্ন তুলুন ওই বাইপাসের ধারের নার্সিং হোমগুলির গভর্নিং বডিতে কারা বসে রয়েছে, কোন দলের নেতারা বসে রয়েছে, সেখানে কি সিপিএম এর কেউ বসে রয়েছে? এই প্রশ্নগুলি তুলুন যে বাইপাসের ধারের মেডিকেল কলেজ, সরি বাইপাসের ধারের নার্সিং হোমগুলোর গভর্নিং বডিতে কোন রাজনৈতিক নেতৃত্ব বসে রয়েছে? শুধু শাসক দলের না, আমি আপনাদের বলছি, তথ্য প্রমাণ নিয়ে আসবো। সিপিএম এর ওই ঝড়ের আগে কে যেন আসে টাসে, ওই ঝড়ের আগে কে যেন আসে টাসে, কার যেন সুন্দরবন অঞ্চলে প্রচুর প্রচুর সম্পত্তি, তারাও কি নেই সেই গভর্নিং বডিতে? তারা কত টাকা উপার্জন করেন রোজ ওই বাইপাসের নার্সিং হোমগুলো থেকে? সেই সমস্ত ফাঁস করে দেওয়ার সময় এসছে, একে একে সমস্ত ফাঁস করব। আপনাদের কথা দিয়ে গেলাম, সঙ্গে থাকবেন, Roy Bahadur এর সঙ্গে থাকবেন, সম্ভব হলে একটু সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন, কারণ এই কাজগুলো মানুষের কাছে আরো বেশি বেশি মাত্রায় ছড়িয়ে দেওয়া প্রয়োজন। Please please join us and subscribe our channel. আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.